আজকে আমাদের কত সুন্দর একটা মজার দিন। এখন আমরা বিছানা টিছানা কিছুই তুলিনি। দেখি তুমি কি খাচ্ছ? মেয়ে খাচ্ছে, ও খাচ্ছে এখানে খেজুর, দেখতেই পাচ্ছ তোমরা। আর আজকে আমাদের হোলি, হোলি মজার হোলি। আমরা যে হোলি ওগুলো তো হ্যাঁ, ছোট ছোট পা
খেজুরটা খেতে দে।
হ্যালো, কেমন আছো সবাই?
খেজুরটা খেতে দে, খেজুরটা খেতে দে।
আশা করছি ভীষণ ভালো আছো। আর আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। গতকালকে ছিল দোল আর আজকে হচ্ছে হোলি। আমরা সবাই আজকে আবির দিয়ে রং খেলবো, কিন্তু মেয়ে কিভাবে ওই কেমিক্যাল আবিরটা দিয়ে রং খেলবে সেই চিন্তাটা মাথায় আসছিল। তাই জন্য ভাবছিলাম মেয়ের জন্য রং বানাবো। আর মা হওয়ার পর থেকে মেয়ের সুখটাই, মেয়ের খুশিটাই কিন্তু সবার আগে আমাদেরকে ভাবতে হয়, তাই না বলো? সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এক কাপ গ্রিন টি খেয়ে নিয়েছি। তারপর কিছুটা সময় হাতে নিয়ে ছোটো আলুর দম আর রুটি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর মেয়ের জন্য বানিয়ে নিয়েছি মিষ্টি আলু আর সজনে ডাঁটা দিয়ে একটুখানি ফেনা ভাত, তো ওটাই মেয়েকে খাইয়ে দিয়েছি। এবার মেয়ের রং বানানোর পালা, কি করব কি না করব সেটা ভাবতে ভাবতে মাথায় এলো কর্নফ্লাওয়ার দিয়ে রং বানাবো। গত 2 বছরের মতো এই বছরেও কিন্তু আমি মুনিয়ার জন্য বাড়িতেই রং তৈরি করে নিয়েছি। সেগুলো দিয়েই ও অনেক মজা করে রং খেলবে, আর ওর মজাটা দেখেই কিন্তু আমাদের অনেক বেশি মজা লাগবে। মা হয়ে কিভাবে জেনে শুনে ওই বাদুড়ের রং মেশানো আবিরগুলো মেয়ের গালে লাগাই বলো তো? কারণ ওগুলো থেকে আমি জানি কোনো না কোনো ধরনের অ্যালার্জি বা ইনফেকশন হতেই পারে। চোখে নাকে দিয়ে ওগুলো যদি ঢোকে তাহলে কিন্তু অনেক মারাত্মক কিছু হতে পারে। তো সেই জন্য আমি রিস্ক না নিয়ে এগুলো বানিয়ে নিই প্রত্যেকবারই। তো দেখো খুব সুন্দর করে আমরা মজা করে কিন্তু রংটা খেলছি।
হোলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, happy Holi, happy Holi, happy Holi.
মেয়েও অনেক এক্সাইটেড ছিল, কারণ ওর জন্য স্পেশালি রঙগুলো বানানো হচ্ছিল কর্নফ্লাওয়ারের মধ্যে। আমি বিভিন্ন কালারের ওই যে ফুড কালারগুলো দিয়ে ওগুলোকে রোদে শুকিয়ে ড্রাই করে পাউডার করে নিয়েছি। তো দেখো অনেক ভালোভাবে কিন্তু ও খেলছে, আর ওগুলোতে কোনো স্কিনের কোনো রকমের কোনো অ্যালার্জি বা ইনফেকশন কিছুই হবে না। আর এগুলো দিয়ে তো আমরা খেলে নিয়েছি। এই কালারগুলো এতটাই বাজে গা থেকে উঠতেই চায় না। অর্গানিক রঙটা কিনতে পারতাম কিন্তু টাইমও ছিল না, আর আমাদের আশেপাশে পাওয়াও যায়নি, সেই জন্য এগুলোই বাধ্য হয়ে আনতে হয়েছে। বাবাকে পায়ে রং মাখিয়ে, বাবাকে ভালো করে মাথাতেও রং মাখিয়ে দিয়েছি। তারপর মুনিয়া দেখো বাবার সঙ্গে, দিদার সঙ্গে, আমার দিদার সঙ্গে, সবার সঙ্গেই ও খেলেছে। তারপর আমরা বাইরে বেরিয়েছি, একটু বাইরে বেরিয়ে পাড়ার মধ্যে অনেককেই রং মাখিয়েছি। এখানে তো দাদু আর নাতনি মিলে অনেক খেলছে। আর এখানে দেখো এই দুজন হচ্ছে মুনিয়ার বান্ধবী, মানে ও যখন এখানে থাকতো তখন এরা আমাদের বাড়ির আশেপাশেই থাকে, তো ওদের সাথে বেশ খেলাধুলো করতো, তো তাই জন্য ওদেরকেও রং মাখিয়ে এসছে। আমরা যখন কলকাতায় ছিলাম, মুনিয়া তখন ছিল না, তখন আমরা কি করতাম, তখন আমাদের হোলিটা আবার অন্যরকম ছিল। বাইক নিয়ে বেরিয়ে পড়তাম সকাল থেকে, এর বাড়িতে একটু, তার বাড়িতে একটু, তার বাড়িতে একটু, এরকম করতে করতে বিকেল হয়ে যেত, সবার বাড়িতে একটু একটু খেলে আসতাম। এইভাবেই কিন্তু আমাদের হোলিটা কাটতো। আর এখন মুনিয়া হওয়ার পর হোলির ডেফিনেশনটা ঠিক এরকম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাদের হোলিটা তো এরকমভাবে কাটলো, তোমাদের হোলি কেমন কাটলো সেটা তোমরা অবশ্যই জানিও।
ইচ্ছে ছিল হোলিতে একটু কিছু ঠান্ডা কিছু বানাবো, কিন্তু মুনিয়ার একটু ঠান্ডা লেগে আছে, জ্বরও হয়েছিল মাঝখানে, সেই জন্য আমি আর আলাদা করে কিছু বানাইনি, কারণ বানালেই ও খেতে চাইবে, সেই জন্য আমি ওই পুরো ব্যাপারটাই স্কিপ করে গেছি। তো এভাবেই আমাদের হোলিটা কাটলো। তারপর হোলি খেলার পরে তো সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপর মুনিয়ার জন্য আবার মাঝখানে গিয়ে খাবার বানাতে হলো। ওকে স্নান টান করিয়ে ভালো করে খাবার দাবার বানিয়ে দেখো হোলি টোলি সব কালার টালার সব তুলে ফেলেছি, তাও একটু একটু লেগে আছে, তো সামান্য যেহেতু আবির দিয়ে খেলেছি। এবার মেয়ের জন্য খাবার বানিয়ে নিয়েছি। তো খাবার বানিয়ে ওকে এ দেখো আজকের খাবারে হচ্ছে পাবদা মাছের ঝোল, একদম পাতলা করে কালো জিরে দিয়ে, আর সঙ্গে ঢ্যাঁড়স সিদ্ধ। আমার মেয়ে ঢ্যাঁড়স সেদ্ধ খেতে প্রচুর ভালোবাসে, তাই দেখো ছোটো ছোটো ঢ্যাঁড়স বাবা কিনে নিয়ে এসছে, সেগুলোই সেদ্ধ দিয়েছি। তো ওর ভীষণ ভালো লাগে খেতে। এভাবেই ও আজকে লাঞ্চটা একদমই হালকা। তো আজকের এই লাঞ্চ করে আমাদের আবার অন্যরকম প্ল্যান আছে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাবো একটা জায়গায়, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, তোমরাও দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর কীরকমভাবে আমরা আজকের দিনটা সেলিব্রেট করেছি। বাবা নেই সাথে, তো কী হয়েছে, বাবা চলে গেছে ব্যাঙ্গালোরে, যেহেতু চাকরি রয়েছে, যা অফিস তো কামাই করতে পারবে না, তো সেই জন্য আমরাই কয়টা দিন এখানে নিজেরা নিজেরা মজা করে কাটিয়ে যাই। তো চলে এলাম এখানে সায়েন্স সিটি, আমাদের বাড়ি থেকে একদমই কাছে।
আমার মেয়ের আবার এই সায়েন্স সিটিটা ভীষণ ভালো লাগে, কারণ ওর এখানে অনেকগুলো জিনিস যেগুলো ওর জানার মধ্যে আছে। যেমন আমি ওকে অনেক ছোট থেকেই মানে কি সোলার সিস্টেমটা কি, ওখানে কোন কোন প্ল্যানেট থাকে বা আমরা কোন প্ল্যানেটে থাকি, এই ধরনের জিনিসগুলো ওকে ছোটোবেলা থেকেই গল্পের ছলে বলি। তো ওখানে গিয়ে ওগুলো দেখতে পায় সামনে থেকে, তো সেই জন্য ওর এই সায়েন্স সিটির বিভিন্ন জিনিসগুলো যেগুলো আমি বলি বা ওকে বুঝিয়েছি, ও ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো প্রত্যেক দিনকার লাইফে দেখতে পায় সেগুলো গিয়ে ওখানে কাছ থেকে দেখতে পেয়ে ওর ভীষণ ভালো লাগে। তো ও বায়না করেছিল অনেক দিন ধরেই সায়েন্স সিটি যাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে হোলির দিনটাতেই প্ল্যান করা যাক, আমরা ওই দিনকেই যাব। এখানে দেখো আমাদের জাতীয় পতাকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, হাওয়ার সাথে কি সুন্দরভাবে উড়ছে। তো যাই হোক, অনেকটা জায়গা জুড়ে এই সায়েন্স সিটিটা কিন্তু রয়েছে আর ভীষণই সুন্দর, ভেতরেও বাচ্চাদের ভীষণ আকর্ষণের জায়গা এটা। আমার মেয়ের এত ভালো লাগে সেই জন্য আমার আগে কিন্তু ও দেখো ছুটছে। ও অনেক দিন ধরেই বলছিল যেহেতু, তাই আজকে ওকে নিয়েই এলাম এখানে। তো চলো ভেতরে ঢুকি আর দেখাই অল্প অল্প করে তোমাদেরকে ভেতরে কী কী জিনিস আছে। মানে মোটামুটি একটা সায়েন্স সিটিতে যেরকম বাচ্চাদের পড়াশোনা জিনিস থাকে, কিন্তু মুনিয়া তো এখনও এতটাও বড় হয়নি যে সব জিনিস বুঝবে, কিন্তু ওর লেভেলে ও যতটা বুঝতে পারে ঠিক ততটাই আমি ওকে বোঝানোর চেষ্টা করি। আমাদের চারপাশে যা কিছু রয়েছে সবের মধ্যেই তো সায়েন্স রয়েছে, সায়েন্স ছাড়া তো কোনো কিছুরই অস্তিত্ব নেই। আর আমি নিজেও যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, সেই জন্য আমার ইচ্ছে করে আমার মুনিয়াও ছোটোবেলা থেকেই এই সায়েন্স জিনিসটা একটু একটু করে ইন্টারেস্টের সাথে বুঝুক, তাই জন্য আমি ওকে এই ধরনের জায়গায় অনেক বেশি বেশি করে নিয়ে আসি। তো চলো এবার একটুখানি ভিতরে ঢুকি। এটা একটা ফান জোন, মানে সায়েন্সের বিভিন্ন জিনিসপত্র এখানে রয়েছে যেগুলোতে অনেক মজার মজার জিনিস করা যায়। তো দেখো কি ছুটেছে ও দেখার জন্য।
এই তো ছোট একটা মাথা, আর তার মধ্যে ছিল ওর হাজার রকমের কোশ্চেন। মা এটা কেন হচ্ছে, এই লেন্সের সামনে দাঁড়িয়ে বলছে মা আমি কেন মোটা হয়ে যাচ্ছি, আমি কেন লম্বা হয়ে যাচ্ছি। তো মানে বিভিন্ন রকমের ওর কোশ্চেন। এইখানে দাঁড়িয়ে বলছে মা দেখো আমার পা তো নিচে লাগানো, তাহলে আমি কেন এইখানে ভাসছি, অ্যাকচুয়ালি এটা ছিল ফ্লোটিং মিরর। তো এরকম বিভিন্ন ধরনের কোশ্চেনও আমাকে সমানে করে চলেছে এবং আমি তার উত্তরটা ওর মতো করেই বোঝানোর চেষ্টা করছিলাম যাতে ওর ইন্টারেস্টটা, ও জিনিসগুলোতে ইন্টারেস্ট পায়। এবং সত্যি ও যেহেতু বুঝতে পারছিল একটু একটু করে, তাই জন্য কিন্তু ও অনেক মজা করে এগুলোকে এনজয় করতে পারছিল। তোমরা দেখতেই পাচ্ছ ওর মজার লেভেলটা, মানে কতটা ও মজার সাথে কিন্তু করছে। আর এটাতেও কিন্তু আমরা ঢুকেছিলাম, একবার নয় তিন তিনবার। মুনি আমাকে তিনবার এটাতে ঢুকিয়েছে এবং এখান থেকে বার করেছে। দেখো কত ইন্টারেস্টের সাথে ও কিন্তু এগুলো দেখছে এবং আমাকে কোশ্চেনও করছে। প্রত্যেকটা জিনিস দেখে আমাকে একটা একটা করে কোশ্চেন করছে, এটা কি ওটা কি। তো আমি ওকে সেইভাবেই কিন্তু উত্তর দিচ্ছিলাম। আমি যদি এড়িয়ে যেতাম তাহলে কিন্তু ও ইন্টারেস্টটা হারিয়ে ফেলতো। তো সেই জন্য কিন্তু আমি ওকে এগুলোতেই মানে ওকে ওর মতো করে ছেড়ে দিয়েছি কি ও নিজের মতো করে একটুখানি দেখুক, তাতে ওর যা মনে হবে সেগুলো আমাকে জিজ্ঞাসা করবে। তো যাই হোক, তারপর আলটিমেটলি আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা আজকের যেটা মেইন আকর্ষণ সেটা আমরা এখন দেখব, সেটা হচ্ছে 3D show. এই 3D শোটার জন্য কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, কারণ লোকজন সেরকমভাবে হয়নি। তো যখন হয়ে গেছে 15 জনের ওপরে, তো আমাদেরকে বললো যে আপনারা এখন টিকিট কাটতে পারেন। তো আমরা টিকিট কেটে নিয়েছি। এবার 10 মিনিট আমাদেরকে ওয়েট করতে বললো। তো 10 মিনিট আমরা ওয়েট করে নিচ্ছি। সেই সময় আমি একটুখানি ক্যারি করছিলাম মুড়ি আর সঙ্গে একটুখানি বিস্কুট নিয়ে এসেছিলাম। তো বিস্কুটটাও খুব একটা খায় না, মুড়িটাই একটু একটু খাচ্ছিলো আর সঙ্গে বিস্কুটটাও মাঝে মাঝে খাচ্ছিলো। তো যাই হোক, এটা খেয়ে একটুখানি পেটটা ভরে থাকুক, তারপরে বাড়ি গিয়ে তো খাবার খাবে। তো এটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। সন্ধেও হয়ে গেছে এখন, 6টা 10 টস বেজে গেছে। তো দেখো আমরা 3D শোতে তো ঢুকে পড়েছি। এখানেও সোলার সিস্টেম সম্বন্ধে অনেক কিছু, প্লাস আন্ডার ওয়াটারে কীভাবে অ্যানিমালরা বেঁচে থাকে বা কীভাবে কি হয় সবটাই কিন্তু এখানে দেখায়। তো আমরা তো বেশ ইন্টারেস্টের সাথে মজা নিয়ে আজকে 3D show দেখলাম। মা মেয়ে দারুণভাবে এই টাইমটাকে স্পেন্ড করলাম। মুনিয়ারও ভালো লেগেছে এবং আমারও ভীষণ ভালো লেগেছে। মুভি দেখাটা হলে গিয়ে বরাবরই আমার ভীষণ প্রিয়। আগে বরের সাথে মুভি দেখতে যেতাম, নাইট শো দেখতাম বিশেষ করে বেশিরভাগই। আর এখন মেয়ে হওয়ার পর এই যে এই রকম ধরনের মুভি মেয়ের সাথে দেখি, তাহলে আমার তো আনন্দের আর শেষ নেই। তো যাই হোক, আজকের দিনটা দারুণভাবে কাটালাম আমরা। আজকে আমাদের সায়েন্স সিটি দেখা একেবারে কমপ্লিট এবং আমরা মা মেয়ে দুজনেই ভীষণ স্যাটিসফাইড। তো চলো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। তোমরা কে কীভাবে হোলির দিনটা কাটালে অবশ্যই কিন্তু জানিও, আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা কাহিনীগুলির সঙ্গে থেকো, কাহিনীগুলিকে দিও অনেক বেশি ভালোবাসা। তাহলে আজকে আসি, টাটা।